ধন্যবাদ এবং স্বাগত জানাচ্ছি আরেকটি ভিডিওতে। আজকে বিষয় হচ্ছে হস্তমৈথুন। হস্তমৈথুনের কারণে যে সকল ক্ষতি হতে পারে সেই বিষয়গুলো আমি আলোচনা করব। দশটি গুরুত্বপূর্ণ ক্ষতি হতে পারে যদি আপনি অতিরিক্ত পরিমাণে হস্তমৈথুন করেন। প্রথমেই আমি আমার পরিচয়টি দিয়ে দিচ্ছি। আমি আসাদুজ্জামান রাজু, কাউন্সেলিং সাইকোলজিস্ট এবং সেক্স থেরাপিস্ট। অনেক দিন ধরে আছি এই সাইকোলজি প্রফেশনে। সো আমি একটা জিনিস দেখেছি যে হস্তমৈথুন নিয়ে বিভিন্ন জনের ভিতর বিভিন্ন রকমের কুসংস্কার থাকে, বিভিন্ন রকম মিথ থাকে। সেই মিথ থেকে অনেক সময় তারা বের হয়ে আসতে পারে না, কারণ হচ্ছে যে তাদের সেক্স এডুকেশন সেটি নেই। আমার এই ভিডিওগুলো মূলত হচ্ছে যে যৌন সম্পর্কে যে শিক্ষাটা সেটি কিন্তু জানা দরকার, আর না হলে এটা আমাদের অনেক সময় শারীরিক এবং মানসিক যে সমস্যাগুলো সেগুলোকে বৃদ্ধি করে। হস্তমৈথুনের ক্ষেত্রে বলা হয়েছে মেডিকেল একটা পার্সপেক্টিভে যদি এটা লিমিট থাকে সেক্ষেত্রে খুব বেশি সমস্যা না হলে অতিরিক্ত পরিমাণ হস্তমৈথুন একটা সমস্যা তৈরি করে, সেটা শারীরিক এবং মানসিক। অনেক সময় দেখা যায় যে হস্তমৈথুনের ক্ষেত্রে আপনি হয়তোবা এটার মাধ্যমে একটা অপরাধ বোধ আপনার ভিতরে তৈরি হয়। এই অপরাধ বোধটাই হলো আপনার মানসিক সমস্যার অন্যতম কারণ। এখন এই হস্তমৈথুনের ক্ষেত্রে বিভিন্ন রকমের কারণ থাকতে পারে। হয়তোবা আপনি অতিরিক্ত পরিমাণে পর্ন ভিডিও দেখেন, অথবা অন্যদের দিকে যখন তাকান তখন একটু একটু অ্যারোজাল ফিল করেন, বা আপনি ওইভাবেই তাকান, তার বিভিন্ন পার্টের দিকে তাকান, তখন কি হয় তা আপনার ভিতরে একটা স্টিমুলেশন হয়, আপনার ভিতরে একটা হস্তমৈথুন করার ইচ্ছা বা এই ধরনের অ্যাক্টিভিটির সঙ্গে নিজেকে যুক্ত করার একটা ইচ্ছা তৈরি হয়। এখন হস্তমৈথুন কিন্তু স্বাভাবিকভাবে এটাকে বলা হয় এটা কোনো সমস্যা না, কিন্তু অতিরিক্ত যদি হস্তমৈথুন করেন সেক্ষেত্রে কিন্তু এটা সমস্যা হতে পারে। আবার স্বামী স্ত্রী থাকা অবস্থায় যদি আপনি হস্তমৈথুন করে আপনার এটা ই করা হয়, সেক্ষেত্রে এটাও কিন্তু হয়তো আপনাদের ভিতরে মানসিক সমস্যা আছে বা আপনার নিজেদের ভিতরে বন্ডিংটা ভালোভাবে নেই দেখে কিন্তু আপনারা হয়তো এভাবে করেন। তবে এরকমও আছে যে অনেকে শারীরিক কারণে, শারীরিক সমস্যার কারণে এরকম করে থাকেন। এখন হস্তমৈথুনের প্রেক্ষিতে দেখা গিয়েছে যে প্রথমে যেটা হয়, এটা যদি দীর্ঘদিন ব্যবহার করা হয় দ্রুত বীর্যপাত হওয়া এটা কিন্তু সম্ভাবনা থাকে। বীর্য পাতলা হওয়া বা নিয়ন্ত্রণে রাখতে না পারা অনেক ক্ষেত্রে হয়। কারো কারো ধাতু রোগ, অল্প উত্তেজনায় কাপড় নষ্ট হয়ে যাওয়ার মতো ঘটনাগুলো হয়ে থাকে। অনেকে বলেন যে এটা ফরগেটফুলনেস অর্থাৎ স্মৃতিশক্তি লোপ পায়, মুখের সৌন্দর্য নষ্ট হয় এবং দেখা যায় যে অনেকের ভিতরে যতটুকু না বয়স হয়েছে তার থেকে আরও বেশি বয়স মনে হয়, অর্থাৎ বার্ধক্যের পরিমাণটা অনেক ক্ষেত্রে বেশি বৃদ্ধি পেয়ে থাকে। এখন এরপর যেটা আসে ছয় নম্বরে দৃষ্টিশক্তি কমতে থাকে। অনেকে বলেন যে আমার আগে থেকে একটু চোখটা ঝাপসা লাগছে, কেমন যেন ঝিমঝিম করছে। এই যে বিষয়গুলো, এটা কিন্তু অনেক ক্ষেত্রে অতিরিক্ত পরিমাণে যদি আপনি হস্তমৈথুন করেন সেক্ষেত্রে হতে পারে। হার্টবিটের বিষয়টা, অনেকে বলে আমার হৃদস্পন্দন অনেক বেড়ে যায়, অল্পতেই হাঁপিয়ে ওঠি, এটাও কিন্তু ওই আপনার হস্তমৈথুনের কারণে হতে পারে। কোন আট নম্বরে কোনো কোনো কাজে মন বসে না, একটা কাজে আপনি মনোযোগ দিয়ে রাখতে পারেন না, সেটা হতে পারে। নয় নম্বরে প্রস্রাবের রাস্তায় ইনফেকশন জনিত যে জটিলতা এবং ঘন ঘন প্রস্রাব হওয়ার সম্ভাবনা বৃদ্ধি পেতে পারে। এবং দশ নম্বরে লিঙ্গ দুর্বল এবং নিস্তেজ হয়ে পড়ার সম্ভাবনা আছে। এখন কথা হলো যে এটা শুনেই আপনারা যে খুব বেশি এফেক্টেড হবেন, এটাকে মেনে নেবেন বিষয়টা না। আসলে যদি অতিরিক্ত পরিমাণে হয় তখনই এই ধরনের সমস্যা হওয়ার সম্ভাবনা বেশি থাকে। আজকে ভিডিওটি এখানে রাখছি। কারো কোনো প্রশ্ন থাকলে বা কমেন্টে অবশ্যই জানাবেন আপনাদের মতামতগুলো। ধন্যবাদ। সালাম আলাইকুম।